ঈদ মানেই তো খুশি, আর এবারে ঈদের খুশি আমি সবার সাথে ভাগাভাগি করে নিলাম আলহামদুলিল্লাহ। সকালবেলা আজকে বাজার করছি, এগুলো বাসায় এনে সবাই মিলে প্যাকেট করলাম, বস্তায় করে প্যাকেটগুলো নিয়ে রিক্সা করে আজকে আমরা যাচ্ছি। একটা মাস রোজা থাকার পর ঈদ হচ্ছে সেই দিন যে দিনটা আমরা উদযাপন করি। সবার মনের মধ্যে খুশি থাকে অনেক সেই দিন, সবার বাসাতেই ভালো মন্দ রান্না করা হয়। বাট আমাদের সমাজে আমাদের আশেপাশে হয়তো এইরকম কিছু মানুষ আছে যাদের ঈদ হয়তো আমাদের মতো না, যাদের ঈদে নতুন জামা কাপড় বা ভালো মন্দ খাওয়া দাওয়া হয়ে ওঠে না। চেষ্টা করেছি তাদের জন্য সামান্য কিছু করার, যাতে তারা সকালবেলা মিষ্টিমুখ করতে পারে, সেমাই রান্না করে পোলাও রান্না করে খেতে পারে। আমরা বের হয়েছি একদম দুপুর সময়। এই সময় ওই মুরব্বী মানুষটা রাস্তায় ভিক্ষা করতেছে। উনি মন থেকে যে পরিমাণে খুশি হয়েছে আর দোয়া করছে, তাদের দোয়াই আসলে সব। রিক্সা করে যাওয়ার সময় দূরে একটা মুরব্বী মহিলাকে দেখলাম আর রিক্সা থামিয়ে দৌড়ে যাচ্ছি তার কাছে। রোজার দিনে এই রোদের মধ্যে উনি বাহিরে, উনার কেউ নাই, হাঁটতেও পারে না ঠিকঠাক মতো। আমি প্যাকেটটা ওনার কাছে দেওয়ার সাথে সাথে উনি একদম বসে পড়ছে। উনি এত পরিমাণে খুশি হয়েছে, মনে তো হচ্ছে উনি কান্নাই করে দিবে। এরকম অসহায় মানুষ দেখলে যে কি পরিমাণে খারাপ লাগে বলার মতো না। উনি রাস্তার মধ্যে দুই হাত তুলে আমার জন্য দোয়া করলো। আমি ওনাকে বললাম ঈদের দিন সকালে এগুলো রান্না করে খেন, আর কিছুই বলার নাই আমার ওনাকে। আমাদের চারিপাশে এরকম কত মানুষ আছে তাই না, যাদের পরিবার পরিজন বলতে কেউ নাই, রোদের মধ্যে বাহিরে ঘোরাঘুরি করতেছে, 5-10 টাকার জন্য মানুষের কাছে হাত পাতে। আবার দেখা যায় বেশিরভাগ মানুষই তাদেরকে ফিরিয়েও দেয়। এই যে এই মানুষটা রাস্তার মধ্যে একা একাই হুইল চেয়ার চালিয়ে আসতেছে, দেখে সাথে সাথে রিক্সা থামালাম। উনি আমাকে জিজ্ঞেস করতেছে আমাদের বাসা কোথায়, কোন এলাকায় থাকি। ওনাকে দেখে আমার চিন্তাই হচ্ছিল এইরকম একটা হাইওয়ে রোডে উনি একা একা হুইল চেয়ার চালাচ্ছে। বাহিরে বের হলে এরকম কত মানুষই দেখা যায় তাই না। ছোট বাচ্চা নিয়ে রাস্তার সাইডে দাঁড়ায় আছে, বাচ্চা অসুস্থ, সাহায্য নিয়ে বাচ্চার চিকিৎসার ব্যবস্থা করবে। আর কারো বাসায় তো তিন বেলা খাবারের ব্যবস্থাটাও নাই। রোজা রাখে ঠিকই, বাট সেহরি কি করবে, ইফতার কি করবে সেটারই ঠিক থাকে না। এক মাস এরকম কষ্টের রোজা রাখার পর ফাইনালি সেই দিনটা আসতেছে, যেই দিনটা প্রত্যেকটা মুসলমানের জন্য একটা খুশির দিন। সেই দিনে তারা অন্তত পরিবার নিয়ে ভালো কিছু খাওয়া দাওয়া করতে পারে, সেই ব্যবস্থাই তাদেরকে করে দেওয়ার চেষ্টা করলাম। এই জায়গায় আমি দেখলাম একজন বয়স্ক স্বামী আর তার স্ত্রী। ওনার স্বামী অন্ধ, চোখে দেখতে পায় না, ওনার স্ত্রী তার হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে, সবার কাছ থেকে সাহায্য নিচ্ছে। পরিবারের এরকম একটা অবস্থা, দুইজনই বয়স্ক, তার উপর আবার লোকটা অন্ধ, তারপরও তাদের মধ্যে ভালোবাসা দেখো, ভালোবাসা আসলেই সুন্দর। এই জায়গায় এই লোকটা একদমই অন্ধ, উনি চোখে কিছুই দেখতে পায় না। আমি মাঝে মাঝে লোকটাকে দেখি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহায্য নেয়। আমি ওনার কাছে গেলাম, ওনাকে সালাম দিয়ে বললাম আপনার জন্য কিছু নিয়ে আসছি, আপনি ঈদের দিন সকালবেলা রান্না করে খেন। উনি আমাকে বলল আমি তো দেখতে পাই না, তুমি আমার ব্যাগের ভিতরে ভরে দাও। উনি ব্যাগে করে এটা নিয়ে বাসায় যাবে। আমি ওনাকে সব সময় দেখি যখন এই রাস্তায় আসি, রোদ ঝড় বৃষ্টি সব সময় উনি একটা বাটি হাতে নিয়ে দাঁড়ায় থাকে এই জায়গাতেই। ওনাকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগতেছে। রাস্তায় আসার সময় দেখি বয়স্ক একটা দাদিমা পায়ে স্যান্ডেলটা পর্যন্ত নাই, একা একাই হেঁটে হেঁটে যাচ্ছে। চেষ্টা করেছি তাদের জন্য সামান্য কিছু করার। বাসায় ফিরতেছিলাম, সেই সময় দেখি পার্কে একটা বৃদ্ধ মহিলা বসে আছে। আমার ননদিনী চোখে পড়ছে, ওনাকে গিয়েও দিয়ে আসা হলো একটা।
তোমরা অনেকে হয়তো শো অফ মনে করতে পারো, লোক দেখানো মনে করতে পারো, কিন্তু আমার দেখে যদি আরো পাঁচটা মানুষ এগিয়ে আসে, সেম কাজটা করে, তাহলে সমাজের গরিব মানুষদের অনেক উপকার হবে। আজকে পুরো শহরটাই ঘুরলাম, আর রিক্সাওয়ালা মামা আমাদের অনেক হেল্প করছে, ওনার জন্য একটা ছিল। আলহামদুলিল্লাহ, আজকে অনেকজনকেই খুশি করতে পারছি। সবাই আমার জন্য দোয়া করবা যাতে আমি তাদের জন্য একদিন অনেক বড় কিছু করতে পারি।